Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো। Good morning. সকাল সকাল রেডি হয়ে গেছি, শাড়ি ফাড়ি পরে দেখতেই পাচ্ছ কেন রেডি হয়েছি। ঘরের লক্ষ্মী ঘরে না থাকলে যেরকম হয়, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। আজকে আমরা আমাদের ঘরের লক্ষ্মীকে আনতে যাচ্ছি। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে। কাকে আনতে যাচ্ছি আমরা?
বনুকে।
বনুকে আনতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি, গাড়িতে বসে যাচ্ছি। এই যে পেছনে
ঠিক আছে, গালে গেছে তো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু একটু হাত নেড়ে দে বল হাই।
আমরা একটু রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ গাড়িটা দাঁড়িয়ে আছে।
ধরে যাবে তো, ধরবি এদিকে আয়, আয় আমার কাছে আয়, ধরবি আয়।
আমরা একটু গাটা গুলাচ্ছে
মা করে গাড়িটা ঘুরিয়ে নিয়ে ওই সব পালিয়ে গেল, ধরতেই পারলাম।
এমনি জল নেই, ছেলের বাটার বোতল থেকে জল খাচ্ছি।
কি বলছে বলো? ও লাইসেন্স সুজিত, হ্যাঁ কি বলছে?
জল আছে তো তোর না। দাঁড়িয়ে আছি, ওষুধ খেয়ে একটুখানি ঘুমিয়ে নিলাম। ঘুমিয়ে নিয়ে এবার ঘুম থেকে উঠে একটু দাঁড়িয়ে আছি। এই যে যাচ্ছি, আমরা যাচ্ছি মেন হচ্ছে কাকদ্বীপ। এখন ডায়মন্ডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ লোকজন যাচ্ছে। এই যে আমার ছেলে দুষ্টামি করছে পেছনে, ওই বড় কাকার কাছে বসে আছে। এবার আমরা একটুখানি গাড়ি থেকে নেমেছি, অনেকটা জার্নি করে এলাম তো, তো এই জন্য গাড়ি থেকে নেমেছি। দেখো সবাই গাড়ি থেকে নেমে গেছে, সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে। আর এখানটা হচ্ছে ডায়মন্ডের নদী, ডায়মন্ডের এখানটা দাঁড়িয়ে আছি। তো সেই টালিগঞ্জ থেকে যাচ্ছি আমরা, তো কাকদ্বীপে যাবো। এই ডায়মন্ডের এখানটা দাঁড়িয়ে আমরা একটু জল টল খাবো, একটুখানি খাবার দাবার খাবো, কারণ অনেকটা সকালবেলা বেরিয়েছি, তোমাদেরকে বলেছি যে সাতটার সময় বেরিয়েছি আমরা, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। এই যে আমার একটা দেওর, হ্যাঁ একটুখানি হাই করো। এটা হচ্ছে আমার চা ফা খাবে, এই যে দোকান, চা ফা খাবো আমরা। এই দেখো আমরা সবাই বসে আছি। মামা একটু হাই করো। সবাই বসে আছি এই দেখো নদীর ধারে, এই দেখো নদী। এইটা আমরা একটু চা ফা খেয়ে নিলাম, ডিম টোস্ট খেলো আমার ছেলে, আমিও একটু খেলাম। তারপর সবাই চা ফা খেলো। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠে যাচ্ছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ,
বাবা এই
বাবা
দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রামের রাস্তা।
তো খাল।
টোটোটার পরে
শান্তি হলো,
আরে বাবা এমনি তোলো।
এমনি তো হলো বাবা।
ওই দেখ আবার কি সামনে।
এবার আমরা গাড়ি থেকে নেমে গেছি, দেখতে পাচ্ছ। এবার যাব, সবাই গাড়ি থেকে নেমে গেছে। আমাদের মা লক্ষ্মীকে নিতে ওদের বাড়িতে এসছি। ওদের বাড়িতে দেখতে পাচ্ছ আমরা একটু টিফিন টিফিন করে নিলাম। এখন বাজে সাড়ে এগারোটা, এখন সাড়ে এগারোটা বাজে, চলে এসছি। আমাদের মা লক্ষ্মীকে দেখাবো তোমাকে। আগে দেখে নাও আমার ছেলে কি করছে। ওখানটায় একটা পুকুর আছে, পুকুরে মাছ ধরছে।
ধর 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 ধর
ধরতে পারছি, ভয় পাচ্ছি,
ধর ধর।
পাচ্ছি না।
হুম, হ্যাঁ,
আলে পাচ্ছিস?
এই দেখো মাছ, পাইয়া বড় ফিশ, এই ছোট ফিশ,
এই যে পুকুরটা,
ও বাবা, ও বাবা, আমি ভয় পাই।
আমার দিদানকে খালি টেনে টেনে নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য।
এই আছে।
এই গ্রামে এসেছি, গ্রামের কিছু না দেখালে ও মাছ ঘাঁটছে।
এমনি উষ্ণ গরম জল করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এইদিকে রান্না বান্না হচ্ছে। এবার তোমাদেরকে দেখাবো আমাদের সোনা মাটাকে। এই যে আমাদের সোনা মা, এই সোনা বুনতুলি এটা। এই যে আমরা এই সোনা মাটাকে নিতে এসেছি। এই সোনা মাটা হচ্ছে আমার বড় দেওরের মেয়ে, আমরা একেই নিতে এসেছি এত দূর।
এরকম আমি ফুলে জল ফেলে দিচ্ছি।
এই যে লাফাচ্ছে, ও জল ঢেলে পেপা পিকের মতন করেছে, ও পিগ হয়ে গেছে, পিগ হয়ে আর লাফাচ্ছে।
ওই এবার নামতে উঠতে স্লিপ করবে।
দেখো আমার কাদা লেগে যাবে।
কাদা লেগে যা।
কি
এবার আমরা ঘুরতে যাচ্ছি, তোমাদেরকে এই যে আমার সোনা মাটাকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এই যে আরেকটা রাজা বাবু রেডি হয়ে গেছে, ভাই আর বোন। এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে প্যাংলা দাদা, এটা দাদা দাদা, আর এটা হচ্ছে বোন। কি রোদ্দুর, রোদ্দুর খুব, কিন্তু তবুও হাওয়া, গ্রামের দিকে হাওয়া আছে বলে কোনো রোদ্দুর কিছু মনে হচ্ছে না, রোদ্দুর আছে।
এরকম গাড়ি রাস্তা।
এই যে ঘুরতে যাচ্ছি আমরা সবাই, সবাই আসতে আসতে যাচ্ছি রোদ্দুরের মধ্যে, সবাই পেছনে পেছনে আসছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে।
আমার
আর এই পুচকেটার বাবা হচ্ছে এই যে সামনে যাচ্ছে।
একে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ঘুরতে এসেছি আট নম্বর জেটি ঘাট বলে, তোমরা দেখতে পাচ্ছ সাইনবোর্ড দেওয়াই আছে। সবাই সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটাকে বলে জেটি ঘাট, আট নম্বর জেটি ঘাট। এটা একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কতটা ঢেউ উঠছে। এই যে সবাই যাচ্ছে, দেখো। আজকে ঘুরতে আসতে পারলাম কারণ আমার ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, এই জন্য ঘুরতে আসতে পারলাম। খুবই ভালো লাগছে ঘুরতে এসে। এই যে দেখো বোট, নৌকা বাঁধা আছে, এই যে নৌকা বাঁধা আছে,
এই এই দেখো, এটা দেখো।
এই যে নৌকা। এখন ভাটা পড়ে গেছে, ওই জন্য জল নেমে গেছে অনেকটাই।
তবুও সমুদ্রের ঢেউ কি কমে? কমে তো না, অনেকটাই আছে তো, তবুও অনেকটাই কমে গেছে। ওই ওইদিকে চড়া পড়ে গেছে, দেখতে পাচ্ছ পেছনটায়।
এই
তো বলতে যে পাপা নিয়ে যেতে এসছে, এবার চলে যাবে।
হ্যাঁ, দাদা, পাপা, মামা, মামা।
দেখেছো? বৃষ্টি নামবে? হ্যাঁ, ঝড় উঠছে, মেঘলা করেছে, মেঘ দেখো।
এই জায়গাটা দাঁড় করাবো।
এই যে আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। এখন আর শাড়ি পরতে পারিনি, এখন চুড়িদারটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। মেঘ করেছিল, এবার সূর্য উঠে গেছে, আর মেঘলা ওয়েদার নেই। সোনামাকে নিয়ে যাব, সোনামাকে বাড়ি নিয়ে যাব, আর মেঘলা ওয়েদার নেই। এতক্ষণ বৃষ্টি পড়ছিল, এবার আকাশ পরিষ্কার হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দেব। তার আগে আমরা একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই সোনামা রেডি হয়ে গেছে, সোনামা এই যে পুচ্চু সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দেশটা দেখো, দেশটা দেখো।
তুই জল খাবি নাকি?
এই যে দেশ পরে রেডি হয়ে গেছে সন্টুলি, বাড়ি যাওয়ার জন্য রেডি।
এনে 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 এনে, এই দেখ, এই যে, এই যে।
সবাই রেডি হয়ে বেরিয়ে এসেছি। এই ভিডিওটা আমি এখানটাই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।